আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য এই গরমে দারুণ একটি আইডিয়া নিয়ে আমি হাজির হয়েছি। তো বিষয়টা হচ্ছে, এখন প্রচণ্ড গরম পড়তেছে এবং গরমে যেরকম লোডশেডিং হচ্ছে, তো সেই ক্ষেত্রে আসলে আমরা একদমই দিশেহারা। তো সেই ক্ষেত্রে আমরা বাজার থেকে যে ধরনের চার্জার ফ্যানগুলো পাই, বিশেষ করে ওয়ালটন, তারপর defender, নোহা, এই ফ্যানগুলোর প্রচুর প্রাইস এবং এগুলোর ব্যাকআপ খুব বেশি একটা থাকে না। তাই আমি আপনাদের জন্য এরকম একটি আইডিয়া নিয়ে এসেছি। আমি এটা নিজে ব্যবহার করতেছি আজকে এক সপ্তাহ পর্যন্ত এবং খুব দারুণ একটি ব্যাকআপ আমি পেয়েছি। তো কথা না বাড়িয়ে মূল বিষয়গুলো নিয়ে আলোচনা করি। তো এটা হলো একটি সোলার ডিসি ফ্যান। আপনারা এরকম একটা ডিসি ফ্যান নেবেন। আমি নোহা নিয়েছি, এটার মডেল নাম্বার হলো নোহা 10 NHS 1026। আপনারা এইটা নিতে পারেন। এটা 16 ইঞ্চির একটি পাখা, আপনারা 16 ইঞ্চি নিলেই ভালো হবে। আপনারা নোহা নিতে পারেন অথবা ওয়ালটনের সেফ একটি আছে, ওইটা নিতে পারেন, এবং সুপারস্টারের একটি আছে, আপনারা ওইটাও নিতে পারেন। তো যেটা আপনাদের ইচ্ছা আপনারা নিতে পারেন, সমস্যা নাই। এবং এখানে একটি ব্যাটারি রয়েছে, ব্যাটারিটা আপনাদেরকে দেখাচ্ছি। খুব ভালো মানের একটি ব্যাটারি, এটা একটি বাইকের ব্যাটারি। এটি 12 ভোল্টের 9 এম্পিয়ারের একটি ব্যাটারি। তো এবং আরেকটি চার্জার, এটা একটি ফাস্ট চার্জার। যখন আমার এই ব্যাটারিটা ফুল চার্জ হয়ে যাবে তখন অটোমেটিকলি এই চার্জারটা অফ হয়ে যাবে। এখন একটি অন আছে, দেখতে পাচ্ছেন। যদি আমি এখান থেকে কানেকশনটা অফ করে দেই, দেখেন এটা সবুজ হয়ে যাবে। আবার যখন কানেকশনটা অন করে দেবো, দেন এটা এ হচ্ছে। খুবই ভালো মানের একটি চার্জার। এখানে ইন্ডিকেটর লাইট আছে, প্লাস এই সাইডে একটি ভিতরে একটি ফ্যান রয়েছে চার্জারটিকে ঠান্ডা রাখার জন্য। তো আমি আপনাদেরকে প্যাকেজটির মূল্য বলে দিচ্ছি। এখানে তিনটা জিনিস আপনার প্রয়োজন। প্রথমে একটি চার্জার এবং একটি ব্যাটারি এবং একটি ডিসি ফ্যান। তো এটা আপনাদের মতো করে আপনারা কিনে নেবেন। তো আপনাদেরকে আইডিয়া দিচ্ছি। তো প্রথমে আপনারা এরকম একটি ব্যাটারি নিয়ে নিতে পারেন। আমারটা হলো কিংটেক, একটি মোটরসাইকেলের ব্যাটারি। আপনারা বাজারে বিভিন্ন ব্যাটারি পেয়ে যাবেন। এর মধ্যে রয়েছে সাঙ্কা, ওয়ালটনের রয়েছে, তারপর আপনার লংয়ের ব্যাটারি রয়েছে, কিনসেন, এরকম অনেক ব্যাটারি আছে। আপনার দোকানদারের কাছ থেকে আইডিয়া নিয়ে নেবেন কোনটা ভালো হয়। তো আমার এই ব্যাটারিটার মূল্য নিচ্ছে আপনার 1500 টাকা। এটা খুব ভালো মানের একটি ব্যাটারি। আপনারা অ্যারাউন্ড একটি 9 এম্পিয়ারের 12 ভোল্টের ব্যাটারি 1100 থেকে 1200 1300 এর মধ্যেই পেয়ে যাবেন। তো এখন গরমের সিজন, তো এই কারণে দামটা একটু বেশি, তাই নিয়ে নিলাম। আর এই ধরনের চার্জারের ব্যাটারির সাথে আপনারা চার্জ দেওয়ার জন্য এরকম ক্লিপ পাবেন। আমি বলবো যে আপনারা এই ক্লিপগুলো অ্যাভয়েড করবেন, অ্যাভয়েড করে আমার মতো এরকম সকেট সিস্টেম নিয়ে নেবেন, এরকম পিন সিস্টেম নিয়ে নেবেন। তাহলে দেখা গেছে আপনার এই বারবার এই ক্লিপ ব্যবহার করার যে ঝামেলা, এই ঝামেলাগুলো থাকবে না। এরকম ক্লিপ ব্যবহার করা, লালে লাল দেওয়া, আবার কালায় কালো দেওয়া, এই প্লাস মাইনাসগুলো অনেক ঝামেলা করে। তো আপনারা এরকম দুটা লাইন করে নেবেন। এরকম একটা লাইন থেকে চার্জারের মাথায় এরকম একটি পিন লাগিয়ে নেবেন, এটা দিয়ে চার্জ দিবেন। দেন আরেকটি কানেকশন দেওয়া থাকবে, এটা দিয়ে আপনারা ফ্যানের মাথায় একটি লাগিয়ে নেবেন ক্লিপ, এটা দিয়ে জাস্ট ফ্যানে আপনারা আউটপুট দেবেন। এখান থেকে আমার ফ্যানে আউটপুট যাচ্ছে, এই যে ফ্যানের লাইন চলে আসছে, এই আউটপুট দিয়ে দেবেন। এবং চাইলে আপনারা ফ্যানের যে তারটা, এটা ইচ্ছা মতো বড় ছোট করে নেবেন। আমি মোটামুটি 2 মিটারের মতো নিয়ে নিচ্ছি, যাতে অনেক দূর পর্যন্ত আমি এটাকে ক্যারি করতে পারি। তো আমি ক্লিপটি দিয়ে দিচ্ছি, বানিয়ে নিতে পারেন। এখানে আমি যে চার্জারটি নিয়েছি এটি একটি ফাস্ট চার্জার এবং এটি 5 এম্পিয়ারের একটি চার্জার, 12 ভোল্ট ব্যাটারি চার্জ করা যাবে। এটা 5 এম্পিয়ার থেকে আপনারা একদম 30 এম্পিয়ার পর্যন্ত চার্জ করতে পারবেন। এটা দিয়ে মূলত এই ব্যাটারিটি চার্জ করতে মোটামুটি 2 ঘন্টা সময় লাগবে। এই চার্জারটির মূল্য নিয়েছে আমার কাছ থেকে 500 টাকা। এটা জায়গা অনুপাতে ভেরিয়েন্স হতে পারে, তবে এটা 450 থেকে 500 অথবা 400 এরকম হইতে পারে। আপনারা একটু বুঝে শুনে নিয়ে নেবেন, যেহেতু এখন গরমের সময় দামটা বেশি নিতে পারে। আর এরকম একটি ব্যাটারি আপনারা মোটামুটি 1100 থেকে 1500 টাকার মধ্যে পেয়ে যাবেন। এরপর এই ফ্যানটি আমি নিয়েছি 1500 টাকা, এটি নোহার। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি একটু ভালো মানের নিতে চান, আপনাদের বাজেট ভালো থাকে, তো সেই ক্ষেত্রে আপনারা সুপারস্টার নিতে পারেন। তো সুপারস্টার যেটা হলো ওদের পাখা 3টা এবং এটার পাখা 5টা, কিন্তু সুপারস্টার ফ্যানটি একটু মজবুত। এবং আরেকটি রয়েছে বাজারে যেটা পাওয়া যায় ওয়ালটনের সেফ, ওটা তো 5টা পাখা এবং ওটাতে আপনার এলইডি বাল্ব রয়েছে, এটা তো এলইডি বাল্ব রয়েছে। তো এটাতে মোটামুটি একটু ভালো আলো হয়, যেটা দিয়ে আপনার।
তো আমার সাজেশন থাকবে, আপনাদের যদি বাজেট ভালো থাকে সেই ক্ষেত্রে আপনারা সুপারস্টার অথবা সেফ ফ্যান নিতে পারেন। সেই ক্ষেত্রে ওগুলোর প্রাইস পড়বে 1650 থেকে 1700-1800 টাকা। তো যাই হোক, আপনারা এরকমভাবে নিয়ে নেবেন। তো এই ফ্যানটি আমার কাছে মূল্য নিয়েছে 1500 টাকা এবং এটার এখন ইন্ডিকেটর একটা লাইট দেখতে পাচ্ছেন এবং অন করে দিলাম। এটা এখন চলতেছে স্লো মুডে। এরপর এর আরেকটি মুড রয়েছে হাই মুড, ওইটা তো খুব ভালো বাতাস হচ্ছে। আমি আসলে বুঝতে পারছি না আপনারা কিভাবে এটা বুঝবেন। খুব ভালো বাতাস, আমি ভালো ব্যাকআপ পাই। এবং এটি সুইং মুড রয়েছে, সুইং মুড দিলে এটা ডানে বামে ঘুরে ঘুরে বাতাস দেয়।
তো ফ্যানটির মূল্য রয়েছে 1500 টাকা এবং ব্যাটারির মূল্য নিয়েছে 1500 টাকা এবং আমার যে চার্জারটি, এই চার্জারটির মূল্য নিয়েছে 500 টাকা। তো এইখানে মোটামুটি 3500 টাকা এটার প্রাইস। এবং আমি এখানে পিনগুলো নিয়ে নিয়েছি, এগুলো ওদেরকে দিয়ে লাগিয়ে নিয়েছি। আপনিও আপনার আশেপাশে যে কোনো ইলেকট্রিক দোকানে পেয়ে যাবেন এরকম পিন, ওদের কাছ থেকে লাগিয়ে নেবেন। তো সেই ক্ষেত্রে আপনার 200 থেকে 300 টাকা মজুরি দিতে হবে। তো অ্যারাউন্ড সব মিলিয়ে আমার 3800 টাকার মতো খরচ হয়েছে। এবং সেই ক্ষেত্রে আমি মোটামুটি খুব ভালো একটি ব্যাকআপ পাই, যেটা 8 থেকে আপনি 10 ঘন্টা 12 ঘন্টা পর্যন্ত আপনি পাবেন। তো আমি প্রথম ক্ষেত্রে খুব ভালো একটি ব্যাকআপ পেয়েছি, প্রায় 10 ঘন্টার মতো। তো ফাস্ট মোডে এটা পেয়েছি, স্লো মোডে আপনি চালালে আরও বেশি ব্যাকআপ পাবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের খুব উপকারে আসবে। যদি আপনারা আরও কিছু জানতে চান কমেন্ট বক্সে অবশ্যই আমাকে প্রশ্ন করবেন। আপনাদের কোনো কিছু জানার থাকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি আপনারা খুব ভালো একটি আইডিয়া আমার ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে আমার ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ রইল এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে, উপকৃত হয়ে থাকেন, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।